All the defenders. Gomez with the chance of taking the shot on goal! What a goal from Paraguay!
একদিন আগে বিশ্বকাপে ফাইনাল খেলার কথা বলেছিলেন ব্রাজিলিয়ান কোচ দালিবল জুনিয়র। পরদিনই প্যারাগুয়ের কাছে হেরে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে পয়েন্ট টেবিলের পাঁচে নেমে গেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। সেলেসাওরা প্যারাগুয়ের কাছে হেরেছে ১৬ বছর পর। কনমেবলের ১০ দেশ থেকে বিশ্বকাপে সরাসরি বাছাই করবে ৬ দল। সপ্তম হওয়া দলেরও প্লে অফ খেলে বিশ্বকাপে যাওয়ার সুযোগ থাকবে। অষ্টম ম্যাচ শেষে এখন পর্যন্ত ৩ জয়ে ব্রাজিলের পয়েন্ট ১০। তবে ৮ নম্বরে থাকা বলিভিয়ার সঙ্গে ব্রাজিলের পয়েন্ট ফারাক ১। ১৮ ম্যাচের বাছাই পর্বের বেশিরভাগটি অবশ্য এখনও বাকি। প্যারাগুয়ের গোলটি এসেছে ম্যাচের ২০ মিনিটে। বাম দিক থেকে আসা ক্রস বক্সের ঠিক বাইরেই রিসিভ করেন গোমেজ। এরপর সেখান থেকে ট্রাইভেলা শটে সবাইকে অবাক করে দিয়ে বল জালে জড়িয়ে দেন প্যারাগুয়েন তরুণ। এমন নিখুঁত শটে গোল হজম করে ব্রাজিল যেন আরও নুয়ে পড়ে। প্রথমবারের মতো vinicius রদ্রিগোর সঙ্গে একাদশে ছিলেন endrick. এছাড়া বাকি একাদশ ছিল আগের ম্যাচের মতোই। ইকুয়েডরকে হারানোর আত্মবিশ্বাস প্যারাগুয়ের বিপক্ষে ব্রাজিলের কাজে দেয়নি একদমই। যদিও ২৪ মিনিটে ভিনিসিয়াসের কাটব্যাক থেকে দারুণ একটি সুযোগ পেয়েছিলেন, তবে গোল লাইন ক্লিয়ার হয় সেই চেষ্টায়। কিছুক্ষণ পর vinicius ভালো জায়গায় বলও পেয়েছিলেন, কিন্তু টাইট অ্যাঙ্গেল থেকে তেমন কিছু করারই ছিল না। দ্বিতীয়ার্ধে ব্রাজিলের সেরা সুযোগ আসে ৭৩ মিনিটে। vinicius বাম দিক থেকে কাট করে খানিকটা ভিতরে ঢুকে প্রায় ২৫ গজ দূর থেকে শট নেন, কিন্তু তখন বাধা হয়ে দাঁড়ান গোলকিপার রবার্তো। ব্রাজিলকে হারিয়ে নিজের ব্যক্তিগত রেকর্ডটা আরও উজ্জ্বল করেছেন আর্জেন্টাইন কোচ। দ্বিতীয়ার্ধে পুরোটা সময় কাউন্টার অ্যাটাক খেলার চেষ্টা করেছে প্যারাগুয়ে। ব্রাজিলকে তাই ম্যাচের নিয়ন্ত্রণ এক মুহূর্তের জন্য নিতে দেয়নি গুস্তাভো আলফারোর দল। ব্রাজিলকে হারিয়ে নিজের ব্যক্তিগত রেকর্ডটা আরও উজ্জ্বল করেছেন আর্জেন্টাইন কোচ। ২০২১ থেকে ইকুয়েডর ও কোস্টারিকার কোচ হিসাবে তিনবার ব্রাজিলের মুখোমুখি হয়ে হারেননি একবারও। এবার তো ব্রাজিলকে হারিয়ে দিলেন আলফারো।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও সম্পর্কে যে কোনো মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও নিত্য নতুন এরকম ভিডিও পেতে ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।